ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওতে আমি কথা বলবো সাইকোথেরাপি মানে কি। আপনারা অনেকেই আছেন যে আপনার মনের রোগ বা মানসিক সমস্যার জন্য সাইকোথেরাপির কথাটি শুনে থাকেন। অনেক সময় আপনারা যখন সাইকিয়াট্রিস্টের কাছে যান, তারা ওষুধের যে চিকিৎসা সেটি দিয়ে থাকেন। অনেক ক্ষেত্রে তারা প্রেসক্রিপশনে লিখে দেন সাইকোথেরাপি বা কাউন্সিলিং। হ্যাঁ, তাহলে অবশ্যই আপনাদেরকে সাইকোথেরাপি বিষয়টা জানতে হবে। সাইকোথেরাপির অন্যান্য অনেক কয়েকটা নাম আছে। একে বলা হয় অনেক সময় কাউন্সিলিং, অনেক সময় আপনারা অনেকে জেনে থাকবেন টক থেরাপি বা কথা বলার মাধ্যমে চিকিৎসা। আবার অনেক সময় আপনারা জানবেন সিবিটি বা কগনিটিভ বিহেভিয়ার থেরাপিটাকেও আপনারা অনেক সময় সাইকোথেরাপি হিসেবে আপনারা জানেন। এখন এই যে সাইকোথেরাপি, এটা মূলত এর উদ্ভব হয়েছে গ্রিসে এবং সেখানে সাইকো মানে বা সাইকি বলতে বোঝানো হতো আত্মা বা শ্বাস। এবং এই যে সাইকোথেরাপির কথা যেটা বলা হয়েছে থেরাপি, সেখানে থেরাপি মানে চিকিৎসা। এখন সাইকোথেরাপি হচ্ছে যে এমন একটা প্রক্রিয়া যেটা ওই যে অতীতে যে বিষয়টা ছিল বা যেইভাবে করা হতো তার থেকে অনেক পার্থক্য। সাইকোথেরাপি মূলত হলো চিকিৎসা পদ্ধতি এবং এই চিকিৎসা পদ্ধতিটা ব্যবহার করা হয় মানসিক রোগের ক্ষেত্রে। মানসিক রোগ বিভিন্ন রকম রয়েছে, আপনারা জানেন। এক এক রোগের জন্য এক এক ধরনের সাইকোথেরাপি দরকার হয়ে থাকে। এই সাইকোথেরাপিটা মূলত আপনারা জানেন যে ওষুধের মাধ্যমে মনের রোগ বা মানসিক সমস্যাগুলো সমাধান করা হয়। ঠিক একই জিনিসটা ওষুধ ছাড়া যে চিকিৎসা সেটাকে সাইকোথেরাপি বলা হয়। এখন অনেক সময় দেখা যায় যে আপনারা যারা আছেন অনেকের ভিতরে কিছু কনফিউশন তৈরি হয় সাইকোথেরাপি এবং কাউন্সিলিং বিষয়টি নিয়ে। কাউন্সিলিংটা আসলে কিভাবে এটাকে ডিফারেন্সিয়েট করবেন? সাইকোথেরাপি এবং কাউন্সিলিংয়ের মূল যে বিষয়গুলো থাকে সেটি কিন্তু একই, মনের রোগ সারানো। এবং এই মনের রোগ সারাতে গিয়ে এটাকে টক থেরাপি বা কথা বলার মাধ্যমে চিকিৎসা বলা হয়ে থাকে। যারা কাউন্সিলিং সাইকোলজিস্ট যারা প্র্যাকটিস করে তাদের কিছু পার্সোনাল অ্যাপ্রোচ থাকে বা তাদের নিজস্ব কিছু অ্যাপ্রোচ থাকে। অন the other hand যারা সাইকোথেরাপি প্র্যাকটিস করে, স্পেশালি ক্লিনিক্যাল সাইকোলজিস্ট বা বিভিন্ন সাইকিয়াট্রিস্ট আছেন, তারা ব্যবহার করেন। এই সাইকোথেরাপিটা মূলত হচ্ছে যে বিভিন্ন রকমের থেরাপিউটিক টেকনিক, আপনারা জানেন যে CBT, cognitive behaviour therapy, psychotherapy এটা ব্যবহার করা হয়। অন the other hand কাউন্সিলিংয়ের কথাটা আপনারা জানেন, কাউন্সিলিংয়ের ভিতরে অনেকে অ্যাপ্রোচ আছে। বিভিন্ন রকমের অ্যাপ্রোচের কথা যদি বলা হয় থাকে, আপনারা জানেন টিএ বা ট্রানজেকশন অ্যানালাইসিস, আপনারা জানেন গেস্টাল্ট সাইকোথেরাপি, আপনারা জানেন EMDR, eye movement desensitization and reprocessing. এই ধরনের যে থেরাপিউটিক টেকনিকগুলো এক একজন সাইকোলজিস্ট তার এক্সপার্টিস অনুযায়ী সে তারা ব্যবহার করে থাকেন। এখন এই যে সাইকোথেরাপিটা, এটা যার দরকার হবে তাকে অবশ্যই নিতে হবে। মনে রাখেন, সাইকোথেরাপি মানে হচ্ছে যে আপনার ওষুধ ছাড়া চিকিৎসা, অর্থাৎ ওষুধের যে কাজটা আপনার ব্রেনে করে, অর্থাৎ আপনার ব্রেনের ভিতরে যে নিউরো ট্রান্সমিটার থাকে, ডোপামিন, সেরোটোনিন, অ্যাড্রিনালিন বা অন্যান্য যে হরমোনগুলো থাকে, সেগুলো যখন ইমব্যালেন্স হয় তখন ওষুধের মাধ্যমে একটা ব্যালেন্স করা হয়। ঠিক একই জিনিসটা এই সাইকোথেরাপির মাধ্যমে করা হয়ে থাকে। সো আপনাদের যার সাইকোথেরাপি দরকার বা রিকমেন্ডেশন হয় যে আপনাকে অবশ্যই সাইকোথেরাপি নিতে হবে, আপনারা অবশ্যই নেবেন। পরবর্তীতে ভিডিও এর গুরুত্ব কি বা সাইকোথেরাপিটা কিভাবে নেবেন, খরচ কি, বিস্তারিত আলোচনা করব। সুতরাং আমাদের সাথেই থাকবেন এবং ভবিষ্যতে আপনাদের যে আপডেটগুলো আমাদের এই চ্যানেলের মাধ্যমে জানাবেন, তবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে ভিডিওটি এখানেই রাখছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সালামু আলাইকুম।